এখনো চলতেছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ এই দাওয়াতকে জারি রাখবে। দুনিয়ার কোন বাতিল এই দাওয়াতকে এক মুহূর্তের জন্য বন্ধ করতে পারবে না। যতই চেষ্টা হোক না কেন আল্লাহ পাক এই দাওয়াতকে জারি রাখবে। নবীদেরকে দিয়ে আল্লাহ করিয়েছেন, সাহাবীদেরকে দিয়ে করিয়েছেন, খুলাফায়ে রাশিদিনদেরকে দিয়ে আল্লাহ করিয়েছেন, চার মাযহাবের ইমামকে দিয়ে আল্লাহ করিয়েছেন, ইমাম বুখারীকে দিয়ে আল্লাহ করিয়েছে, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলকে দিয়ে আল্লাহ করিয়েছে। বর্তমান জমানায় হক্কানি পীর বুজুর্গ ওলি আউলিয়ারা, গাউস কুতুবেরা তারাও দাওয়াত দিতেছে। কালেমার দাওয়াত দিয়েছে মরহুম উজানি পীর সাহেব কারি ইব্রাহিম সাহেব রহিমাহুল্লাহ। এই কালেমার দাওয়াত কিভাবে দিয়েছেন? সকালবেলা যখন বের হয়ে গেছে, ফজরের নামাজ পড়ে মানুষকে সামনে পাইছেন, বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। চাকর পাইছেন সামনে লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে করে কৃষক সামনে পাইছেন, বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। রাখাল পেয়েছেন, বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। ড্রাইভার সামনে দেখছেন লা ইলাহা ইল্লাল্লাহ। রিক্সাওয়ালাকে সামনে পাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। ভ্যান গাড়িওয়ালাকে সামনে পাইছে লা ইলাহা ইল্লাল্লাহ। ঠেলা গাড়িওয়ালাকে সামনে পাইছে লা ইলাহা ইল্লাল্লাহ। তল বিক্রিওয়ালাকে সামনে পাইছেন, বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। চাল বিক্রিওয়ালাকে সামনে পাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। পাট বিক্রিওয়ালাকে, এইভাবে সরিষা বিক্রিওয়ালাকে সামনে পাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। কেরোসিন তেল বিক্রিওয়ালাকে সামনে পাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। উঠতে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, দাঁড়ানোর সময় বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবার যখন নিচের দিকে নামতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, উপরের দিকে উঠতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে করে গোটা জিন্দেগি, গোটা জিন্দেগি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মরহুম পীর সাহেব হুজুর উজানি কারি ইব্রাহিম সাহেব রাহিমাহুল্লাহ জীবনের মধ্যে রেখে ওনার বাড়ির পাশে একটা মসজিদ ছিল, মসজিদ।
বাড়ির পাশে মসজিদ ছিল, মাদ্রাসাও ছিল। বাড়ির পাশে মসজিদ ছিল, মাদ্রাসা ছিল। ওই মাদ্রাসায় এক রাত্রিতে যাপন করতেছে ইসহাক সাহেব রাহিমাহুল্লাহ, ইসহাক সাহেব রাহিমাহুল্লাহ, বর্তমান চরমোনাই পীর সাহেব হুজুরের দাদা ইসহাক সাহেব রাহিমাহুল্লাহ মসজিদের মধ্যে যাপন করতেছে। কারি ইব্রাহিম সাহেব রাহিমাহুল্লাহ বলতেছে, ও ইসহাক, ইসহাক, তুমি আজকে মাদ্রাসার মধ্যে চলে যাও, মাদ্রাসায় চলে যাও, মসজিদের মধ্যে থাকবে না, মসজিদে থাকবে না। ইসহাক সাহেব রাহিমাহুল্লাহ তিনি মনে মনে ভাবলেন, পীর সাহেব হুজুর কেন আমাকে মসজিদে থাকতে নিষেধ করলো? মসজিদে থাকতে কেন নিষেধ করলেন? পাশে একটা জঙ্গল ছিল, জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে উনি চলে গেলেন, জঙ্গলের মধ্যে চলে গেল। কারি ইব্রাহিম সাহেব রাহিমাহুল্লাহ রাত্র যখন গভীর হয়, রাত্র যখন গভীর হলো, বাড়ি থেকে মসজিদের মধ্যে আসছে, মসজিদের মধ্যে আসছে, মসজিদের মধ্যে এসে যখন ঢুকেছে, মসজিদের মধ্যে ঢুকে তিনি শুরু করে দিয়েছে ওনার হালতের অবস্থা, ওনার আমলের অবস্থা শুরু করে দিয়েছেন। আল্লাহ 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 জিকির যখন শুরু করে দিছে, মসজিদে ঢুকে যখন জিকির শুরু করে দিছে, জিকির যখন শুরু করে দিছে, ইসহাক সাহেব রহিমাহুল্লাহ উনি মসজিদের ওই জানালা দিয়া দেখতেছে আমার হযরতের কি অবস্থা, আমার হযরতের কি অবস্থা। উনি দেখতেছে, দেখতেছে, দেখতেছে কারি ইব্রাহিম সাহেব রহিমাহুল্লাহ জিকির শুরু করে দিছে, ওনার মাথাটা চলে গেছে একদিকে, এই হাত চলে গেছে একদিকে, এই হাত চলে গেছে একদিকে, পা একদিকে, খন্ড খন্ড হয়ে সবগুলো এইভাবে করে জিকির করতেছে, আল্লাহ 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 জিকির করতেছে। শরীরের সকলের অঙ্গ প্রত্যঙ্গগুলো বিভিন্ন জায়গায় ছুটে ছুটে জিকির করতেছে। উম্মতের দল ভালো করে শোনো, জিকির করতেছে, জিকির করতেছে, জিকির করতে করতে অঙ্গ প্রত্যঙ্গগুলো ছুটাছুটি করে গোটা মসজিদে ছড়া ছিটে পড়েছে। এই হালত দেখে ইসহাক সাহেব রাহিমাহুল্লাহ আর ঠিক থাকতে পারলেন না, ঠিক থাকতে পারলেন না। উনি আবার জঙ্গলে চলে গেলেন, জঙ্গলে চলে গেলেন। সকালবেলা যখন আবার ইসাক সাহেব রহিমাহুল্লাহ কারি ইব্রাহিম সাহেব রহিমাহুল্লাহর সামনে আসছে, দেখেন পীর সাহেবদের কি খেলাধুলা, কি খেলাধুলা। উজানির পীর সাহেব ওদের জিজ্ঞাসা করে, ইসাক, তুমি কি গতকাল রাত্রিতে আমার এই হালত দেখেছো? হালত দেখেছো? আল্লাহু আকবার বলে। তুমি কি আমার এই হালত দেখছো? আমার কি অবস্থা দেখছো? আমার কি হালত তুমি দেখেছো? বলে, হুজুর, হুজুর, আমি দেখছি আপনার অবস্থা, আমি দেখে ফেলেছি, আমি দেখে ফেলেছি। উজানি পীর সাহেব হুজুর কারি ইব্রাহিম সাহেব রাহিমাহুল্লাহ বলতেছে, তুমি যখন আমার এই হালত দেখে ফেলছো, হালত যখন দেখে ফেলছো, আজকে আর তুমি এই উজানি মাঠে, উজানি গ্রামে তুমি থাকবে না, থাকবে না। যাও, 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 তুমি তোমার চরমোনাই চলে যাও, চরমোনাই চলে যাও, চরমোনাই তুমি চলে যাও। আর তোমার কাছে ওসিয়ত হলো, নসিহত হলো, আমার মৃত্যু পর্যন্ত এই ঘটনা তুমি কারো কাছে বলতে পারবে না। আল্লাহু আকবার বলেন। এই অবস্থা তুমি কারো কাছে বলবে না, কারো কাছে বইল না, কারো কাছে বইল না। ইসহাক সাহেব রহিমাহুল্লাহ মৃত্যু পর্যন্ত কারি ইব্রাহিম সাহেবের এই ঘটনা কারো কাছে বলেন নাই। বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহর দিদার যদি পেতে চাও রাত্রিতে গভীরে আল্লাহ আল্লাহ বলা ছাড়া কোনো উপায় নাই। তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহকে পাওয়া যায় না, ফরজ নামাজ ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না, কোরআন শরীফ তেলাওয়াত ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না, নামাজ ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না, রোজা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না, কোরআন শরীফ তেলাওয়াত ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না, ফরজ ওয়াজিব সুন্নতের ইত্তেবা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। এজন্য আমার নবী বলছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, অবশ্যই তোমরা আমার সুন্নতকে ভালোবাসবে।
আল্লাহর হুকুম মানবে, নবীর তরিকা অনুযায়ী চলবে। ভালো করে মনে রাখবেন, কোন মানুষ যদি মনে করে যে আমি নামাজ পড়ি না, নবীর তরিকা অনুযায়ী চলি না, কিন্তু আমার মন ঠিক আছে, আমার অন্তর ঠিক আছে, আমার দিল ঠিক আছে, আমার ঈমান ঠিক আছে, ঈমান ঠিক আছে, এমন কথা যদি কেউ বলে, মনে করবেন সে ভণ্ড ছাড়া আর কিছুই না। ঠিক না বেঠিক? এজন্য বন্ধুরা আমার, দুনিয়ার কিছু মানুষেরা হক্কানি পীর বুজুর্গ ওলি আউলিয়া বাদ দিয়া মাজারে মাজারে দৌড়ায়। কবরওয়ালার কাছে কিছু নাই, কবরওয়ালার কাছে কিছুই নাই, লাল সালু কাপড়ওয়ালার কাছে কিছুই নাই, শিকল বাবার কাছে কিন্তু কিছুই নাই। যারা রিং পরে চুরি পরে মাজারে মাজারে দৌড়ায়।